Climate change বা গ্লোবাল ওয়ার্মিং এই শব্দ দুটি কিন্তু আমরা সর্বদাই শুনে থাকি, কিন্তু এর প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা হয়তো বিশ্ববাসী দেখবে দু হাজার চব্বিশ সালে। ধারণা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে আসবে এল নিনো, যার প্রভাব ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে ভারত, বাংলাদেশ, আফ্রিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া। শেষবার এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল উনিশশো বিরাশি সালে। প্রচণ্ড এই প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর গতির ওপরও প্রভাব ফেলবে। সে বছর দিনের দৈর্ঘ্য বেড়ে গিয়েছিল শূন্য দশমিক শূন্য দুই মিলিসেকেন্ড। ভারতীয় উপমহাদেশের ইতিহাস ঘাটলে দেখা যায় উনিশশো পঁচাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে এই অঞ্চলে কিন্তু দেখা দিয়েছিল ভয়াবহ খরা, যার প্রভাবে মৃত্যু হয়েছিল প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের।